আরপিএফের চব্বিশ পঁচিশ মানে পঁচিশ সালে যারা পরীক্ষা দিয়েছিল, নোটিফিকেশন বেরিয়েছিল চব্বিশ সালে, তাদের অ্যান্সার কি দেওয়া শুরু হয়ে গেছে। তারা এভাবে করে অ্যান্সার কি দেখে নিতে পারো। হ্যালো ফ্রেন্ডস, যারা আরপিএফের পরীক্ষা দিয়েছিলেন মানে এক্সাম দিয়েছিলেন, তাদের অ্যান্সার কি দেওয়া শুরু হয়ে গেছে। তারা অ্যান্সার কি দেখতে গেলে এই পেজে লগ ইন করে তারা অ্যান্সার কি দেখতে পারবে। তাদের রেজিস্ট্রেশন নম্বর এবং জন্ম তারিখ দিয়ে তারা তাদের আরপিএফের পিডিএফটা ডাউনলোড করে তারা দেখে নিতে পারে। তোমরা তোমাদের আরপিএফের পিডিএফটা ডাউনলোড করে তোমরা দেখে নিতে পারো অ্যান্সার কিটা কত কি পেয়েছো, সব তোমাদের ওখানে দেখিয়ে দেওয়া হবে। তোমরা নিজে নিজে ওপেন করে তোমরা নিজের মোবাইল থেকে তোমরা এটা এখানে ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের এরকম একটা অপশান আসবে। তোমরা এরকম অপশান এসে তোমরা এখান থেকে তোমরা চেক করতে পারবে তোমাদের অ্যান্সার কিটা। হ্যাঁ, তো তার জন্য তোমাদের প্রথমত একটি লিঙ্ক থাকবে, সেই লিঙ্কে ক্লিক করতে হবে। ক্লিক করার পর তোমাদের এখানে রেজিস্ট্রেশন নম্বর দিতে হবে, আর এখানে তোমাদের জন্ম তারিখটা দিতে হবে, যে জন্ম তারিখ দিয়ে তোমরা তোমাদের জন্ম তারিখ যেটা আছে ম্যাট্রিকুলেশনে সেখানে এখানে তোমার ক্যাপচা দিতে হবে। ক্যাপচা দেওয়ার পর তোমাদের এটাকে ক্লিক করবে। ক্লিক করলে তোমাদের লগ ইন অপশানে নিয়ে যাবে। এরকম পেজ আসবে। এরকম পেজ আসার পর তোমাদের এটা ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার পর তোমার নিজের ছবি দেখিয়ে দেওয়া হবে, তুমি কোনটা রাইট দিয়েছো, কোনটা সঠিক হয়েছে, এখানে সব তোমাদের টোটাল পিডিএফটা এখানে দেখিয়ে দেওয়া হবে। তোমরা এইভাবে করে তোমাদের আরপিএফের এটা দেখে নিতে পারো। তোমাদের এরকম পেজ আসবে, এরকম পেজ আসবে। এই নিচে একটুখানি স্ক্রল করলে পাশে দেখবে ক্লিক here বলে একটা অপশান আছে, এখানে ক্লিক করলে তোমরা এই পেজটা পেয়ে যাবে। এইভাবে করে তোমরা কিন্তু তোমাদের অ্যান্সার কিটা দেখে নিতে পারো। হ্যাঁ, তোমরা অ্যান্সার কিটা ডাউনলোড করে নিতে পারো, তোমাদের পিডিএফ এর আকারে ডাউনলোড করতে পারো, ডাউনলোড করে রেখে দিতে পারো। Thank you বন্ধুরা।